তো গাইস কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের মাঝে আরও একটা মজার ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো ইতিমধ্যেই বুঝেই গেছো কী টপিকে ভিডিওটা হতে যাচ্ছে। আমি নন অফ এস এইটিতে ভাই যা মারি তাই হেড লাগে। এই ভিডিওটাই তোমাদের দেখানোর জন্য ভিডিও করছি। ভাই দেখো টুর্নামেন্টে নন অফ tournament সোলো খেলছি, তাকি মানে যা মারি তাই এসি এইটটা হেড। ভাই হ্যাকার হয়ে গেছিলাম, পুরোটা এসি এইটটিতে হ্যাকার হয়ে গেছিলাম ভাই। সেই ভিডিওটা তোমাদেরকে আমি দেখাতে যাচ্ছি। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যায়। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের প্রথম রাউন্ড শুরু হয়ে যায়। আর আমি প্রথম রাউন্ডে ভাই ডেজার্ট ইগল, ভাই ডেজার্ট ইগলের হেড তোমরা জানোই কিরম লাগে ভাই রে ভাই, যা মারবো তাই মানে ডেজার্ট ইগল ভাই যে একটা খাই বোঝোই তো কিরম লাগে ভাই। দেখি এনিমিটা কই ভাই, ওই তো নিচে ভাই, এই রাউন্ড ভাই রে ভাই, ও দেখো আমার ফোনই কাজ কেন অপর দিও না ভাই, ও ভাই ও ভাই ভাই ও ভাই ও এই না ওয়ানটে ভাই ভাই ও তো ভাই ভয় পাওয়া যাবো ভাই রে ভাই। Tournament খেলতে এসে যে এরকম মারি ভাই রিপোর্ট দিয়ে হ্যাকার বানিয়ে দেবো আমার ভাই। প্রথম রাউন্ডটা আমার খুব সহজেই নিয়ে নিলাম, দেখতে পারছো। দেখি আমরা কি দ্বিতীয় রাউন্ডটা নিতে পারবো না কি, তোমরা বলো দেখি আমরা দ্বিতীয় রাউন্ডটা নিতে পারবো নাকি। আর এই ম্যাচটা ছিল নন অফ Headshot Tournament. এই টুর্নামেন্টে যদি আমি জিতি তাহলে ভাই পঞ্চাশ টাকা প্রফিট করতে পারবো। দেখি ভাই এনিমিটার সামনে আছে ভাই রে ভাই, দেখি মারতে পারি বসে ভাই। আরে ভাই শালা এটা কি মারলো আমাকে ভাই রে ভাই, ভাই মুদ দেয় এই মুড আমার ডাউনলোড দেওয়া ছিল না ভাই। দেখতে পাচ্ছ স্কোর আর এক আমার এক। দেখি আমি কি এই রাউন্ডটা নিতে পারবো না কি। এবার গান নেওয়া ছিল আবার ওই টু শুটার নিচে, দেখি টু শুটার দিয়ে ওকে মারতে পারি। ওকে তো টু শুটার দিয়ে ভাই মাথা খুলে দেওয়ার কথা আছে ভাই। দেখো আমার নেট গেছে ভাই রে ভাই, নেট গেলে কেমনি গেল ভাই। টুর্নামেন্টে এসে যেভাবে নেট যায় তাহলে খেলবো কিভাবে ভাই। ট্রাকের সাইডে নুকি আছে, দেখি মারতে পারি নাকি এদের থেকে ভাই। ভাই ও ভাই ও ভাই এই লট ভাই রে ভাই, দেখো কোমরের উপরে উঠি না, মাথা লাগবে কিভাবে দেখো। এই রে ভাই একটা হেড খাইছে, ওকে কিছুই হলো না, ছয়চল্লিশ হেড খাই গেছে হয় ভাই। দেখো দাঁড়িয়ে থেকে মারো তারপর লাগে না ভাই রে ভাই। হেড শটের এই একটা সমস্যা ভাই, তো তুই মারো তুমি মানে গলার উপর উঠতে আছে না ভাই, দেখো তারপর মারে না। টুসুরিতে এতগুলো খাওয়ার পর মারে না ভাই, এটা আজকে আমি প্রথম দেখেছি ভাই, আজই ভয়ে গেছি আমার সাথে খালি এরকম হয়। তোমরা দেখতে পাচ্ছ আমি ওকে মারার চেষ্টা করেছি, ও আমাকে মারার চেষ্টা করেছে ভাই রে ভাই, তারপর লাগে না। তবে ড্যামেজ খাওয়ার পর তারপরে যদি না মরে ভাই, গুলি মিনিটটা মারে জানে গুলো আর না ফেলাতে পারে ভাই রে ভাই। মারছে এবার খাওয়ানটা ভাই, আর ভাই দেখো আর কত কত কম হিল ছিল, একটু হিল দাও আমাকে মারিয়ে দেয় ভাই। আমি আর কি খেলবো কও ভাই, আগে তো ফোন লাগ দিচ্ছে, এর মধ্যে নেট থাকিচ্ছে না ভাই রে ভাই। ভিডিও করি কত কি করে তারপরে এই সমস্যা ভাই, এত কষ্ট করে ভিডিও করি, তোমরা যদি লাইক না দাও সাবস্ক্রাইব না দাও ভাই রে ভাই কষ্ট লাগে অনেক। তোমরা ভাই লাইক করে দাও প্লিজ। ভাই দেখো আমার নেট গেছে ভাই, দেখো দাঁড়িয়ে আছি সেই থেকে ভাই রে ভাই, আমি কিন্তু দৌড়াচ্ছি ভাই, কিন্তু পরে ভিডিও করার কারণে দেখা যাচ্ছে না ভাই রে ভাই। আমি নেট গেছিলো দাঁড়িয়ে ছিলাম ভাই রে ভাই। আবারও এই সাইড আছে, এবার এই রাউন্ডটা ভাই আমাকে নেওয়া লাগবে, কারণ আর দুই আমার এক ভাই রে ভাই। এই রাউন্ডটা হারলে কারণ আমার সমস্যা দেখি মারতে পারি নাকি ভাই রে ভাই। দেখো হেড খাওয়ার পর মারে না ভাই, এই একটাই সমস্যা ভাই। একটু সেটাতে একটু দূরে রেঞ্জ গেলে ভাই হয় না, তা ওয়ান পাঞ্চ হয় না, দেখো পাও থা উঠেই না, পায়ের ওপর থা উঠেই না ভাই রে ভাই। এইগুলো মারছি, এই গাড়িগুলো একটা ফাটা। আমি গুলোল ফাটানোর জন্য গুলো উইন্ডার মারছি, মারি এই পেলানে এই বাস যা ঘুরে যে মারতে ভাই রে ভাই শেষ, আমার রাউন্ডটাও শেষ, টাকাও শেষ, যদি সবই শেষ হয়ে যায় ভাই। তিন রাউন্ড নিয়ে নিছে একটা না, দেখি আমি কাম ব্যাক করতে পারবো নাকি একবারে পুরোটাই হারবো। তো দেখতে দেখতে আমাদের তিন নাম্বার রাউন্ড শেষ, চার নাম্বার রাউন্ড শুরু। আমি প্রথমেই এস এইটটি নেই, এস এইটটি নিয়ে ভাবি বলে এস এইটটিতে মারবো আমি, পর ভাবি না ভাই এস এইটটি যদি না হয় তাই জন্য আমি ইএমপিও নেই। ইএমপি দিয়ে বুঝো তো কামার দেওয়ার জন্য, মানে শর্টে থাকলে ইএমপিতে ভালো মারা যায়, ইএমপিতে কিন্তু সে হেড লাগে। তোমরা ইএমপিও চালাই দেখতে পারো। ভাই রে ভাই কই হয় এই নন্টে ভাই রে ভাই দেখছো ওই শালা উড়ে গেছে, এই লল খা ভাই, লল খা লল ভাই, আমাকে মারে এই মুদ্রায় শালার সাহসটা কত। দেখতে দেখতে আমাদের চার নাম্বার রাউন্ড আমি কিন্তু ইজিতে নিয়ে নিছি। এখন থেকে কাম ব্যাক করার আমার একটা চান্স আছে। এখন যদি আমি না মারতে পারি ভাই তাহলে কখন মারবো? পরবর্তী রাউন্ড শুরু, আমি আবার এস এইটটি নিয়ে এস এইটার সঙ্গে মারার চেষ্টা করছি। এই নাও ভাই, এই নাও ভাই অন টেবল, এই নাও লল ভাই লল। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই রাউন্ডটাও নিয়ে নিছি, ওরও তিন আমারও তিন, স্কোর তিন তিন হয়ে গেছে। এখন কাম ব্যাক কে করে দেখি, ও করতে পারে না আমি করতে পারি। ওকে তো মারার নিয়ত আছে আমার, দেখি ওকে যে আমি মারতে পারি ভাই। যদি মারতে পারি ভাই তোমরা কিন্তু ভিডিওটা লাইক দিবে ভাই, যদি মারতে পারি তাহলে ভিডিওটা লাইক দিবে, এটা আমি বলে দিলাম ভাই। দেখো ডিজার নিচে ভাই, ডিজার্টের মার খাওয়ার হয়নি, ডেজার্ট ইগল নিচে দেখি আমি এই সাইড দিয়ে বসে থেকে দেখি ওকে পাই নাকি, পরে দেখি ওই এই সাইডে আসে নাকি, কই ভাই এ বাতা ভাই ন ভাই অনটে ভাই অনটে লাগে নাকি ভাই, কি হলো ব্যাপার, আর লাগ না আর ভাই লাগে বসে ভাই এটা গুলোর মারি, তারপর আমি অনটে খাওয়া দেবো এই সাইডটা হিসেবে নে ওপর লাগে কই রে ভাই লাগ না, এই না ওয়ান টেপ ভাই। দেখতে দেখতে আমরা চার রাউন্ড নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা, আরও কিন্তু তিন রাউন্ড নিয়েছে, আমাদের চার ওরে তিন, দেখি ওরে মারতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু চার রাউন্ড নিয়েছি, ওই তিন রাউন্ড, দেখি চার চার হয় নাকি আমি এই রাউন্ডটা জিতে যাবো। দেখি তোমরা বলো দেখি আমি নিতে পারবো নাকি। আমি আবার এই সাইড দিয়ে ঘুরে মারার চেষ্টা করি, দেখি কই ওরে ভাই আবার উপরে, এ রে ভাই লাগে গেছে ভাই। দেখতে দেখতে আমাদের ম্যাচ হয়ে গেল বুইয়া। তো গাইস এই ছিল আজকের ভিডিও, তোমরা দেখতেই পারলে ম্যাচটা কতটা হার্ড হয়েছিল এবং কত কষ্ট করে আমি ম্যাচটা বুইয়া করছি। তো ভিডিওটা কেমন হয়েছে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম নতুন নতুন ভিডিও পেতে সর্বপ্রথম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এবং মজাদার এবং হাস্যকর ভিডিও যদি চাও সেটাও তোমরা কমেন্টে বলতে পারো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।